নমস্কার, আপনারা শুনছেন Pretkotha 2.0, সঙ্গে আছে আমি প্রবীণ। শুরু করছি আজকের ঘটনা। আজকের ঘটনাটা আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, তো ঘটনাটা স্কিপ না করে পুরোটা শুনবেন। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। আজকের ঘটনার নাম অভিশপ্ত দিঘির অন্ধকার। রাত তখন প্রায় 10টা। গ্রামটা ছোট, নাম শিউলিপুর। চারিদিকে নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার শব্দ। এই গ্রামের মাঝেই আছে এক বিশাল দিঘি, তার নাম কালাপুকুর। গ্রামের সবাই জানে ওখানে সূর্যাস্তের পর যেতে নেই, কারণ শোনা যায় শত বছর আগে এক অভিশাপ নেমেছিল সেই দিঘির উপর। কথিত আছে জমিদার হরিদাস রায় এই দিঘি খুঁড়েছিলেন। কাজ করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আনা হয়েছিল, কিন্তু জমিদারের লোভ ছিল সীমাহীন। মজুরদের সঠিক মজুরি না দিয়ে উল্টে তিনি তাদের উপর অত্যাচার চালাতেন। একদিন খননের সময় একদল শ্রমিক ক্ষুধার্ত অবস্থায় মারা যায়। গ্রামবাসীরা বলে তাদের অতৃপ্ত আত্মা এখনও ওই দিঘির জলে ঘুরে বেড়ায়। সেদিন যেদিন পূর্ণিমা হয় সেদিন রাতে দিঘির জলে কারো কান্নার শব্দ ভেসে আসে। বর্তমান সময়ে গ্রামের কয়েকজন তরুণ রবিন, তুহিন আর রেশমা এইসব গল্পে বিশ্বাস করতো না। তারা ভেবেছিল এগুলো কুসংস্কার ছাড়া কিছু নয়। একদিন পূর্ণিমার রাতে কৌতূহলবশত তারা তিনজন টর্চ লাইট নিয়ে দিঘির পাড়ে গেল। প্রথমে সব কিছু স্বাভাবিক লাগছিল, জল একেবারে শান্ত। হঠাৎ রেশমা বলল, শুনছো, কেউ যেন জল থেকে ডাকছে। রবিন হাসতে হাসতে বলল, ওরে পাগলি, বাতাসে আওয়াজ হচ্ছে, এত ভয় পাস না। কিন্তু তুহিন লক্ষ্য করলো সত্যিই জলের ঢেউ অদ্ভুতভাবে তীর ছুঁয়ে আসছে, অথচ বাতাস একদম থেমে আছে। হঠাৎই দিঘির মাঝখান থেকে জলে একটা কালো ছায়া দেখা গেল। দেখতে মানুষের মতো, কিন্তু চোখ দুটো লাল জ্বলজ্বল করছে। তাদের তিনজনের বুক কেঁপে উঠল। সেই ছায়া ধীরে ধীরে তাদের তীরের দিকে এগিয়ে আসতে লাগলো। রেশমা ভয়ে চিৎকার দিয়ে উঠল, বলল, চলো এখান থেকে পালাই। কিন্তু তাদের পা যেন মাটিতে গেঁথে গেছে। রবিনের হাতে ধরা টর্চ হঠাৎ নিভে গেল। চারপাশে কেবল অন্ধকার। সেই অন্ধকারের মাঝেই শোনা গেল গর্জন, আমরা এখনো মজুরি পাইনি, আমাদের ক্ষুধা এখনো মেটেনি, নইলে তোমরাও আমাদের মতো ডুবে মরবে। তারা প্রাণপণে ছুটতে লাগলো, তুহিন, রেশমা, রবিন। কিন্তু অদ্ভুত ব্যাপার, দিঘির পাড় যেন শেষই হচ্ছে না। তারা যতই দৌড়ায় পুকুরটা ততই ঘুরে ফিরে তাদের সামনে চলে আসছে। হঠাৎ রেশমা মাটিতে পড়ে গেল। অন্ধকারের মধ্যে এক লম্বা শিকল তার পায়ে জড়িয়ে ধরেছে। সে চিৎকার করছে, বাঁচাও, বাঁচাও। রবিন আর তুহিন টানতে চেষ্টা করলো, কিন্তু শিকলটা টেনে তাকে জলের দিকে নিয়ে যেতে লাগলো। জলের ভিতর অসংখ্য হাত বেরিয়ে এলো, যেন তাকে টেনে নিচ্ছে।
শেষ মুহূর্তে তুহিন জোরে এক টান দিয়ে রেশমাকে মুক্ত করতে পারল। তারা প্রাণপণে দিঘির পাড় ছেড়ে বেরিয়ে আসলো। গ্রামের আলো দেখা যেতেই সব কিছু হঠাৎ স্বাভাবিক হয়ে গেল। কিন্তু তিনজনই দেখলো রেশমার পায়ে কালো দাগ, যেন কারো হাতের ছাপ পড়েছে। সেই রাতের পর থেকে রেশমা ক্রমশ অসুস্থ হতে লাগলো। ডাক্তাররা কিছুই বুঝলো না। মাঝরাতে সে ঘুমের মধ্যে কাঁদতে কাঁদতে বলে উঠত, আমাদের মজুরি দাও, না হলে আমি ফিরবো। গ্রামের মানুষ আজও বিশ্বাস করে কালাপুকুরে অভিশাপ ভাঙেনি। ওখানে যারা যায় তারা হয় পাগল হয়, নয়তো অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যায়। গল্পটি এখানেই শেষ করলাম। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর গল্পটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম গল্প শুনতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে। আর আপনাদের কাছে যদি কোনো ভালো গল্প থাকে তো সেটা আমাদেরকে পাঠাতে পারেন, আমরা এখানে আপনাদের গল্পটা পড়ে শোনাবো। আপনারা কমেন্টে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ।